নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে দেখো খেতে বসে পড়েছি, আজকে খেতে খেতে বেলা হয়ে গেছে। এটা হচ্ছে এই যে লাউ পাতা বাটা, আমি অল্প করে নিয়েছি, আমার এসব খাওয়া নিষেধ। আর এটা হচ্ছে পাতলা পাটের ঝোল, সমস্ত সবজি দিয়ে, পাট শাক দিয়ে। তোমরা কে খাও জানি না, আমরা খাই। আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল। এই আজকে খাবো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা দেখছো, সবাই কমেন্ট করছো, খুব ভালো লাগছে। যারা যারা কমেন্ট করেছো, কমেন্টগুলো খুব সুন্দর হয়েছে। এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। এই দুদিন পর আবার হসপিটালে গেলে আবার বুধবার দিন আবার ডাক্তার দেখানোর ডেট, জানি না কি বলবে, কি হবে। যদি দেরি করে ডেট দেয় তাহলে নবদ্বীপ যাবো, একটু দরকার আছে। আর যদি সময় না দেয় তাহলে তো এই যে পাটের ঝোল বন্ধুরা, সমস্ত সবজি দিয়ে। এর মধ্যে কি কি আছে বলো তো? আলু, পটল, ঝিঙে, বেগুন, বরবটি সমস্ত দিয়ে, ভেন্ডি, রসুন ফোড়ন দিয়ে, রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে এই রান্না করতে হয়। এটা খেতে খুব টেস্টি হয়। দারুণ। আবার ডালের মধ্যে দিয়েও খাওয়া যায়, মুসুরির ডাল দিয়ে পাট শাক দিয়ে ভালো লাগে খেতে। করি রসুন কালো জিরা ফোড়ন দিয়ে শুধু পাট শাক, সেটাও ভালো লাগে। বাটা মাছের ঝাল বন্ধুরা।
কাঁচা লঙ্কা একটু ডলে নিই, ঝাল কম হয়েছে। আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, কদিন যে খেতে পারবো তার তো ঠিক নেই। ঝাল খুবই কম দেওয়া হয়েছে। টাটকা মাছগুলো একবারে সাদা ফকফক করছে। বাটা মাছ এমনিতেই মিষ্টি হয়, মিষ্টি একটা স্বাদ। আমার খাওয়া শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।